নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো সর্ষে শাকের ঝোল। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি সর্ষে শাক। সর্ষে শাকটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি। চলুন এবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। এখন দিয়ে দেবো লবণ। এবার আমরা জলটাকে একটু ভালো করে গরম করে নেব। চলুন আমরা জলটা গরম করে নিই, তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের জলটা গরম হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে সর্ষে পাতাগুলো দিয়ে দেব। চলুন বন্ধুরা, এবার আমরা শাকটা ভালো করে সিদ্ধ করে নিই, তারপর আমি দেখাবো। এখন আমরা এটাকে ঢেকে দেব। ঠিক আছে, এটা সিদ্ধ হয়নি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের শাকটা ভালো করে আমরা সেদ্ধ করে নিয়েছি। এখন আমরা এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমরা একটা আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমরা সবার প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব। সবার প্রথমে আমরা কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সবার প্রথমে আমরা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে একটু আমরা হালকা ভাজা দিয়ে নেব। চলুন বন্ধুরা, পেঁয়াজটা আমরা হালকা ভাজা দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। আমরা পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমরা খুব ভালো করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চলুন আমরা ভেজে নিই, তারপর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা এখানে সর্ষে শাকটা দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেব। চলুন বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিই, তারপর আপনাদের আমি দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা আলাদা পাত্রে তুলে নেব। চলুন বন্ধুরা, আমরা তুলে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।